সন্ধ্যাবেলা বেগুন
এই শুনেছ? এ গামছাটা একটু দাও তো।
অমনি আমার হাতটা।
ও আমার পরে একটু গামছাটা একটু দাও। ও শোনা শোনা, করছি কি যে গামছাটা না আমি খুঁজে পাচ্ছি না, তুমি একটু খুঁজে দিবা নাই?
মানে সকালবেলা সকালে অসহ্য বিটা মানুষ, আমার আর খাইয়ে দেয় কোনো কাজ নেই যে তোমার এই গামছা খুঁজে বেড়াবো আমি। হ্যাঁ, একটা নিজের একটা গামছা, এইটাই তুমি খুঁজে নিতে পারবা না, তার জন্য আমার কোয়া লাগতেছে। মানে বিয়ে হরিছো, আমার বিয়ে হরিছো বলে কি আমার দাসী বানায় নিছো না, কিনে আনিছো তুমি আমার? হ্যাঁ,
শোনা, সামান্য তো একটা গামছাই চাইছি, তা তার জন্য এত রাগ করার কি আছে?
ওই শোনো, মানে এই বাড়ি আমার একটু রাগও করার কথা নেই, তাই তো? মানে সব রাগ তুমি একা করতে পারবা, এই বাড়ি আমার এই অধিকারটুকু নেই যে আমি একটু রাগ করবো, তুমি তাই করতে চাচ্ছ তুমি? হ্যাঁ, সব অধিকার নিজের করে নিছো, মানে বিটা মানে হয়েছো বলে কি সব অধিকার তোমার একার? আমার কোনো অধিকার নেই, তুমি একাই রাগ করতে পারবা, আমি রাগ করতে পারবো না। তাই
ওই দাও ওই দাও, কি সব কথাবার্তার কয়। আমি কি তোমারে কইছি না যে তুমি রাগ ঠাগ করতে পারবা না? তুমি রাগ করো, তুমি তুমি যত খুশি তত রাগ করো। শোনা,
না, আমারও তো রাগ করা লাগবে না, আমারও তো রাগ নেই তোমার মতো।
ও শোনা, তাহলে করছিলাম যে গামছাটা না, গামছা টামছা লাগবে না। শোনা পাখি পরান আমার জানে মন। করছিলাম যে শোনা, সকালে কি কিছু রান্না বাড়া করিস নাই?
হয় রান্ধিছি বত্তা ভাত।
আজকেও বত্তা ভাত রান্ধিছ? ও শোনা, বাড়ি তো মাছ তরি তরকারি সবই ছিল, তাই তো তুমি আজকেও বত্তা ভাত রান্ধার কি দরকার ছিল কও?
বত্তা ভাত রানবো না কে? বত্তা ভাত রানবো না কিসের জন্য? হ্যাঁ, প্রতিদিন কি তোমার গোশ ভাত রাঁধতে রাঁধতে তোমার ভাতে ডালতে হবে না নাকি? তরকারি রাঁধতে যে কত কষ্ট হয় জানো তুমি? জানো কোনোদিন কোনোদিন চুলার পিঠে যায় বইছো, আগুনের সামনে যায় বইসে দিয়েছো যে কি রাম লাগে, চোখ মুখ পুড়লি?
अच्छा,
খালি তো পারো অর্ডার দিতে, এ রান্ধতে দাও ও রান্ধতে দাও, সাহেব হইছো, কি সুখ। শোনো, শরীরটা এমনি ভালো না, আমি আর কথা কইতে পারতেছি না, যা রান্ধিছি ওই খাইয়ে বাড়িতে দূর হও, যাও।
ও শোনা, তুমি যে রাম ব্যবহার করো তা এই গ্রামে কি আর আর কেউ বিয়ে শাদী করিনি তুমি কও?
गजब बेइज्जती है।
প্রত্যেকের সংসারটা দাও। এই দাও, মনে করো যে আমার বন্ধু জসিম, সেও তো মনে করো যে বিয়ে শাদী করেছে, বিয়ে শাদী করে মনে করো যে তার বউ করলাম তিন বেলায় গরম ভাত রাঁধতে দেয়।
अच्छा,
মনে করো যে সে সবসময় ভালো ভালো মন্দটাই খাই।
মানে লজ্জা রে না, এইসব কথা কত কি সামান্যতম লজ্জাবোধ তোমার ভিতর হচ্ছে না? নিজের বউর সামনে বসে পড়ে আর একজনের বউর এত সুন্দর গুণগান গাচ্ছ, মুহি একটু বাড়তিছে না? কোনো লজ্জা লাগতেছে না তোমার? মানসি শুনলে কি কবে না সে চিন্তা ভাবনাও নেই তোমার। আমারে বিয়ার ছিল কি জন্য? আমারে বিয়ার কি দরকার ছিল? এত এত ভালো জসিমের বউ, জসিমের বউরাই না ঘর সংসার করতে, আমার কি বিয়ে ছিলে? যাও নিয়ে আসো গে, ওইটা নিয়ে আসো গে।
ওই দাও ওই দাও ওই দাও ওই দাও, রাগ করিছে। আমি বুঝতেছিলাম যে এরম একটা কথা বলি তুমি মনে হয় রাগ করবা না, তবে শোনো ওই যে
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আরেকজনের সাথে তুমি আমার তুলনা দাও, তো তুমি তো আমার কাছে সেরা পরাণ আমার, তুমি তো আমার পুরো মনে করো যে কলিজা, মানে ওই যে সংসার সুখী হয় রমণীর গুণে, তা তুমি তো আমার পুরো রমণী, মানে আত্মার সাথে মিশে গেছো, মানে তোমার জন্যই তো আমার এত সুখ শান্তি। তা কছিলাম কি যে শোনা পাখি, কছি কি যে এক গ্লাস পানির লাইন কি করা যাবে না, একটু খাইয়ে বাইরে হতাম।
আর খাবা পানি, আর খাবা?
থাক শোনা, আমার পেট ভরে গেছে শোনা, থাক আমি আর খাবো না শোনা, আমার খাওয়া গেছে পানি, আমার পেট ভরে গেছে।
দিও না, দিও না সান্ত্বনা, কান্নায় লাভ নেই, কান্নায় হবে না, কোনদিন পদ্মা মেঘনা।
সারার জীবনে বিয়ে করে যে কত বড় ভুল করেছি তা ভাষায় প্রকাশ করার মতো না। মানে যা লাগে তাই দিই, এত কিছু কিনে দিই, মানে যা চাই তাই পাই, তারপরেও কিরম যেন চাহিদাই মেটে না।
মেটে কিন্তু তুই তো মিটাতে পারিস নে। হ্যালো ভাই, তুই তো আইক্ষণ বেটা মানুষ, তুই বড় চাহিদা মিটাবি কে রে? শোন, বিটি মানুষ কথা কবে সবসময় ওকে রাখতে হবে, মনে করছে কথা কম আমার তোর কষানো করে রাখতে হবে। এর কথা কলে গলা ধরে এর কানের পরে, এর কানের পরে এই জায়গা সাইড ডাইরেক্ট ডাইরেক্ট বুবা বানায় ফেলতে হবে, মেটে না আবার।
মানে চড় দিয়ে বুয়া বানাই ফেলতে হবে না চড় খাইয়ে বুবাইয়ে যেতে হবে, ও আমরা ভালো করেই জানি। মানে বোর কাছে মাপ চাইতে চাইতে কুল পাইছি না, তাও তোরে মানে চড়াতে চড়াতে মানে পিছিয়ে ফেলে দেয়, আর এনে এসে বড় কথার গাড়ি মারতেছি।
খোকা ভাই, আমার বাড়ি কিন্তু তোমার বাড়ির কানা আছি, কথাবার্তার একটু হিসাব কিতাব করে কয়ো, আমি কিন্তু এখন উপস্থিত আছি।
হয় হয়, তা তুই কি কি করতে চাচ্ছিস, কি কি বোঝাতে চাচ্ছিস কি তুই? কদি হতে পারে না, মানুষের পারিবারিক ভেজাল কাঞ্জাল ওটা হয় না, ওটা তো স্বাভাবিক, ওটা তো তো মনে করছে সবাই, খালি আমি নাই, সবার বাড়ি তো মনে করছে ওটুকু হয়, ও কোনো ব্যাপার নাই, ও তো একবারই মনে করছে স্বাভাবিক ব্যাপার।
না স্বাভাবিক না, তোর ক্ষেত্রে এটা স্বাভাবিক না খোকা। মানে বাড়ি তুই কিরাম থাইস ও আমরা জানি না, 24 ঘন্টা থাইস মুখের পরে, মানে কষণ একের পর এক চলতেই থাকে তোর সবসময়। আর এ নেই যে পাট নিচ্ছিস। হ্যাঁ আরে আমার মোল্লা বাবু রে,
জসিম তুই কলাম বেশি করছিস, তোর বিয়ের বয়স এই চলতে এই চলতে জীবনে 6 মাস মাত্র পাড়ি দিছিস, এর ভিতরে তুই তোর শালির কাছে তিন তিনবার চড় খাইছিস। তুই কি কারণে খাইছিস? এ তুই কি কারণে খাইছিস? নিশ্চয়ই তোর চরিত্রের ঘাটতি আছে, নাহলে কোনো মানুষ শালির কাছে চড় খাই। আর এই চড় খাওয়ার পরে তুই যে তোর বউর কাছে কিরাম খাইস, তোর বউ যে তোর কিরাম আদর আপ্যায়ন করে, কি সুখ্যাতের কথাবার্তার কয়, এই কি তোকে বোঝাই দেওয়া লাগবে? এই তোকে বোঝাই দেওয়া লাগবে, তোরা বুঝিস না? এই বুঝতে কেন বাড়তে
খোয়ানো শুনেছি আমি শালির কাছে চড় খাইছি, কি কইস না কইস। আরে পাগল, দুলো বাইরা শালির মধ্যে একটু ইয়ার খেয়ে দিলে হয় না, ওই ইয়ার খেয়ে দিলে ওতে তুই মনে কর কি যে একটা চড় ভুল করে আমি লাগিয়ে গেছিল, তাই তুই তোরা এরম করছিস। আরে আমি কি তোর মতো নাই যে বোর কাছে 24 ঘন্টা মায়ের খাবানি, মায়ের খেয়ে আবার পাই ধরে মাপ চাবানি? আরে শালা তুই কি কোনো পুরুষ মানুষ নাই? তোর কি কোনো মান সম্মান আছে নাই?
না, আমার মান সম্মান থাকবে কে রে, যত দেশের মান সম্মান তোর আছে তো। ওই শালিরাতে সরকার পরেতে তোর তো মান সম্মান বাড়িছে। পুরোই গ্রামবাসী সামাজিক কায়দায় মনে কর যে একটা অনুষ্ঠান করে স্টেটে উঠে বড়া মজলিসি, ও জসিম, জসিম আপনি আসেন, আপনার পুরস্কারটা নিয়ে যান, নিয়ে তোর সম্মানের পুরস্কার দিছে, তোর সম্মান ধরতেছে না তো বাড়ি।
মানে ভাই তোমরা দুই বন্ধু এতদিন পরে এক জায়গা হইলে, ওই বোর প্রসঙ্গ নিয়ে কথা কথি কথি দুজনে গেজা বার করে ফেলাচ্ছ। এই কথা বাদে তোমাদের কাছে কি অন্য কোনো কথা আছে? থাকলে সেই কথাটা কও।
আরে বাড়ি এই কলে তো পড়িসনি, এসে ফাটা বাসে বল বাইতে যা কল, এই কলেজে পড়িছে সে বউ ছাড়া আর কিছু চেনে না, খালি মনে করছে বউ, খাতে গেলেও বউ, শুতে গেলেও বউ, মনে করছে নাচতে গেলেও বউ, চলতে গেলেও বউ, মানে বউ আর বউ, মানে বউ আর বউ করতে করতে মানে পুরো পাগল হয়ে যায়, খালি বউ, খালি বউ আর বউ।
ভাই চাইছিলাম বহুদিন পর একসাথে আপনাকে সাথে দেয়া হয়েছে আড্ডা দেবো, তা আপনারা বউ নিয়ে যেভাবে আলোচনা শুরু করেছেন এ মনে হয় আজকেও আড্ডা দেওয়া হবে না নে, এ বাড়ি চলে যেতে হবে না যা দেখতেছি।
মানে এক কথায় পান খেয়ে যাও খালি গো। মানে আপনারা জায়গায় আমাকে আসতে গেলেন, ভাবলাম আড্ডা দেবো, মুড়ি টুড়ি মাই খাবো, তাস মাস খেলবো, তা না আইসে বউরানে সমালোচনা শুরু করে দিলেন।
এ হয় হয়, তাহলে থাক, ওসব বাদ দে। কোথায় তাহলে কার বাড়ি যায় তাস খেলা যায় কদি? না অন্য কোনো জায়গা যায় বাগান চুগানে বসে খেলবি? তবে আমার মতে কি আই শুনবি, তাস জিনিসটা মনে কর যে সবচেয়ে ভালো হয় যদি কেউ বাড়ি বসে খেলা যায় না, বিশাল মজা হয়। কেউ বাড়ি খেলা যায় না তাসটা।
খোকা এবার বাটে পাইছি। কার বাড়ি আবার? চল সোজা সোজা তোর বাড়ি যাই। পাগল, তোর বাড়ি গেলে তো মনে কর তোর বউ তোরে কিছু করছে না নাকি? না আবার ভয় পাচ্ছিস কোন রে?
এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই মৌলা।
আরে সমস্যা নেই পাগল, তো চল চল, দেশ কানে দেশ কানে কিরাম রাখতে আয় বউ, কিরাম রাখতে আয়, তোকে নিয়ে দেয়া বানি ও তো আমার কি কি সমস্যা কি কি, তোরা চল চল।
জসিম ভাই, বুঝলাম না, খোকা আমাকে সাথে যাচ্ছিল, ধাপ করে দৌড় দিয়ে আগে চলে গেল কে?
আরে আগে গেছে, যাই একটু বাড়ি ঘরে একটু ম্যানেজ করা লাগবে না, বুঝিস নি?
এই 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 আস্তে আস্তে আস্তে।
কি রে, তুই হঠাৎ করে আমাকে তুই আগে দৌড়ে চলে আসলি কা?
আরে পাগল, আগে আসার কারণ তুই বুঝিস না। তোকে ভাবি আমার বউ মনে কর যে বিশাল ডেঞ্জারাস, মানে না খেয়ে যদি আইসে কোনো কাজ কাম শুরু করি আমি ভয় পাচ্ছি না, মনে কর যে তারপর ওই কর ওই আইসে সেটিং মেটিং ক্লিয়ার, তোরা থাক আমি বাইরে আসছি, থাক। হ্যাঁ
দাঁড়াই পড়লি কা? ভয়টাই পাচ্ছেন নাই।
আমি কেন মরি না?
ভয় ভয় কারে কয়? ভয় নামক জিনিস ও আমি কোনোদিন বুঝি না, আমি কোনো ভয় ঠাই পাই না। আই তোরা দেশ কেন আই. দ্রুত বিছানটা একটু বানাই দিতি, আমরা আজকে একটু বসবো, আমরা হাত মুখ দিয়ে আসি, চল। এই যে এই তোর হাত পাও ধুতে লাগ, আমি গামছাটা নিয়ে আসি। ও ও শোনা,
না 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 না, এখন তো আর শোনা মনে করে কোনো লাভ হচ্ছে না, কোনো লাভ হবে না নে। তোমার ওই বন্ধুকে সামনে, ওকে সামনে আমার শোনা ময়না কইলে না কে? হ্যাঁ, বন্ধুকে সামনে শোনা ময়না করলে কি বউরে শোনা ময়না একটু ভালোবাসে ডাক দিলে কি ইজ্জত যেত না তোমার?
কি যে কও, তোমার শোনাবে না করলে আমার ইজ্জত যাবে কি কারণে? পাগল কনকার, যত সব উল্টো পাল্টা কথাবার্তা।
এই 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 গলা নামায়, গলা নামায় কথা কই, গলা নামায় কথা কই। বন্ধু বান্ধব আসার সাথে কিরম যেন গলার ভয়েসই চেঞ্জ হয়ে গেছে তোমার, বিরাট জোরে পড়ছে গলায়, জিভে টাইনে ভারই নিয়ে আসতে না জানো।
ও শোনা, রাগ করে না শোনা, বোঝো না। আরে ওই তো মনে করে যে তোর যদি কাজ থাকে তাহলে তুই কাজ কর, সমস্যা নেই। তোর কাজ যেহেতু হাতের কাজ বেশি সেহেতু করুক, কি সংসারে তো কাজ থাকে, তুই করো, বিছানা আমি বানাই নিবানি, তুই থাক কর, যা তোর কাজ তুই কর। এই চল।
এই শোনো,
কি রে কি আবার ডাডে আসছিস কি? বিছানাতে কি কারণে ডাকতিস? খালি ডাডে আরে।
এই বন্ধু তোরা যা দিয়ে আমি আসতেছি, যা। ও শোনা দাও, আমি জোরে কথা, আমি রাগ করিনি, আমি আসতেই কইছি, তুমি রাগ করি না, আমার পরাণ, আমার কলিজা, আমার জান, আমার জানে বান, আমার।
ওরা কিসের জন্য আইছে? ওরা এই অসময় আমার বাড়ি কিসের জন্য আইছে? কি কাজ আমার বাড়ি ওকে? সে কথাটা কও আমার, কও।
ও শোনা, হইছে কি মনে কর যে মেলা দিন পরে, অনেক দিন পরে বন্ধু বান্ধবরা সব এক জায়গায় আইছি, তাই ওই জায়গাতে হঠাৎ করে সিদ্ধান্ত হয়েছে যে আমরা একটু তাস খেলবো। হ্যাঁ, তারপরে কি করার, কোন জায়গায় খেলবো, কি করবো, এই নিয়ে ভাবতে ভাবতে মনে করো যে এই পর্যন্ত চলে আইছি। তাই
তাই তুমি ভাবলে যে জমিদার সাইজা নিজের বাড়ি নিয়ে চলে আসি, তাই তো?
খোকা ভাই কনে গেলে?
এ আসতেছি, তোরা একটু ভয় ই কর, তার সাফল দিতে লাগ, আমি এই তো চলে আইছি। ও শোনা, কছি যে তুমি রাগ করে না, তোমার বেশি ডিস্টার্ব করবো না, তোমার মোট কোনো ডিস্টার্ব করবো না, তুমি টেরি পাবো না যা ভিতরে লোক আছে। হ্যাঁ, তুমি রাগ করে না শোনা, তোমার টোটাল এক চুল কোনো ডিস্টার্ব করবো না,
কই আসো না কে?
ঠিক আছে শোনা? জসিম কি বুঝলি? কিছু বুঝতে পারিস? দেইছিস বউ কিরাম রাখতে, এটা দেইছিস ভালোভাবে দেইছিস আমি কি করি বর সাথে?
अबे साले,
শালা এরাই তো কয় আসল পুরুষ মানুষ, হাতে ছুরি বেড়ে তো আসছে, এর আমের ই দেখাতি I am the boss.
এ তাম তুই মানে সামান্য বিছান গুছাই দিতে কইছিস তাই দিল না, সেই বিছান না আমাকে গুছাই না তাই নিয়ে বসতে হলো, আবার I am the boss মার আসছে।
জসিম ভাই, তোমরা এই জায়গায় এসে শুরু করে দিলে, এসব বাদ দিয়ে খেলা শুরু করো দি।
এ হয় হয় খেলা শুরু রে, দে তাস দে, তাস দে, তাস এদিক দে, নাই শুরু কর।
ভাই গলাটা শুয়ে গেছে রে ভাই, একটু পানির লাইন করো ভাই।
পানি খাবি তা বয়, আমি এনে দিচ্ছি।
তোর যার কি দরকার কষ্ট হইলে, ভাবিরা করলেই তো আইনে দেয়। কেন আবার তাকাই রয়েছিস কে? ভয়টাই পাচ্ছিস না এবার।
अबे साले।
ময়না রে, এ ময়না, এ তুই কয়না গেলি রে? দ্রুত দ্রুত এক সেকেন্ডের মধ্যে ট্রেনে আইতি, এক সেকেন্ডের মধ্যে আই. দেইস কেন তুই, দেইস কেন আসে কিনা?
কি কি হয়েছে?
এই ওই তাড়াতাড়ি টিউবওয়েলে যায়, টিউবওয়েলের পানি ঠাইসে খানিকটা ফেলে দিবি, খানিকটা ফেলে দিবি, খানিকটা ফেলে দিয়ে এক কলস পানি নিয়ে যা, দ্রুত যা, যা যা দ্রুত যা, পানি নিয়ে যা।
আবে সালে।
ফেল। আবার আবার কি হলো? দাঁড়ায় থাকলে কি কারণে? দ্রুত যা। এই বন্ধু তোরা একটু বসতে লাগ, আমি একটু বাইরেতে প্রস্রাব করে আসি। হ্যাঁ খেলতে লাগ, আমি আসতেছি। কিরে এখনো পানি দিনি?
আবে সালে।
এই পানি শুনে এখনো দিনি? কি করিস? এই কোয়ানে গেলি রে? 5 সেকেন্ডের মধ্যে, 5 সেকেন্ডের মধ্যে আমি পানি পৌঁছাই জানো। দিয়েছিস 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 জসিম, তোর বন্ধুর পাওয়ার দিয়েছিস। This is power, this is power man.
এ থাম থাম, আর কোয়া লাগবে না, বুঝতে পারিস আমরা বিরাট বীর পুরুষ না তুই।
ভাই এই শুধু পানি কিরাম হয়ে যায় না, একটু মুড়ি টুড়ির ব্যবস্থা করলি সবাই মিলে খাতা আমার খেলতাম।
আমি কেন মরি না?
মুড়ির কথা করছি।
হ্যাঁ খোকা, তাহলে তাহলে তাই কর, ভাবিরে ডাক দে, কয়টা বাজা দিয়ে মুড়ি দিয়ে মাহাই নিয়ে আসতি কর।
আজরাইল কি চিনে না আমারে গো?
কি আলো আবার তাকাই থাকলি কে? ভয় পেয়ে গেলি নাই?
জসিম তুই মানে টের পাইসনি আমি লোকটা কিরাম। তুই এই খোকার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তোর কোনো ধারণা নেই। 2 মিনিট ওয়েট কর, দেখ আমি কি করি। এ ময়না, ময়না কনে গেলি রে? এ ময়না, 10 সেকেন্ডের মধ্যে ভিতরে আয়, 10 সেকেন্ড। 2 মিনিট তোর সময়, 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিটের মধ্যে এক ডিশ মুড়ি ডাইরেক্ট সরষের তেল বাইরে আসবি, খাঁটি সরষের তেল। যা দ্রুত এক ডিশ নিয়ে আয়, যা।
এই শুনিস, একটু বাইরে আসো দি।
না মানে তো মহাযন্ত্রণা রে, প্যাক প্যাক করে তালে থেকে খালি। এই বন্ধু তোরা একটু বয় দি, আমি আসতেছি।
কি হয়েছে? কি হয়েছে? কি জমিদারি দেখাচ্ছ? বন্ধুকে সামনে বিরাট বড় শাস্তিছ, বীর পুরুষ শাস্তিছ নাকি?
আস্তে আস্তে আস্তে, সাইলেন্ট, চুপ চুপ।
হ্যাঁ
আরে বন্ধুরা শুনলে আমার ইজ্জত চলে যাবে না। তোমার তোমার চুলা পাইথর একটু আস্তে, চুপ চুপ, আস্তে কথা কাও শোনা, বেশি গলা বাজায় না। বন্ধুরা শুনলি।
শুনুক, সব শুনুক, আমার তাতে কিচ্ছু যায় না, কিচ্ছু যায় আসে না আমার তাতে। তোমার তো লজ্জা নেই, লজ্জা নেই, তুমি আছো নির্লজ্জ বিহায়া, বুঝছো? কারণ তোমার যদি লজ্জা থাকতো তাহলে বাড়ি বউ থাকতি, বাড়ি বউ থাকতে এরম বন্ধু কেন উঠাইতো তুমি বাড়ি? হ্যাঁ, তুমি যেরকম নির্লজ্জ বিহায়া, নাক কাটা বিহায়া, সেরকম তোমার বন্ধু বান্ধব বিহায়া। খাইয়ে দেয় আর কোনো কাজ নেই, চলে এসে দিনে দুপুরে ডাক দুপুরে তাস মারাতি, আর জায়গা আর পাওনি। আমার বাড়ি এসে উঠতে হয়েছে মরণের উঠে, আবার খাওয়া উঠিছে, মরণের খাওয়া চাতিছে, পানি খাবো, মুড়ি খাবো, আহা কি সাধ্য তুমি পাইছো, কি রাজকীয় ব্যাপার স্যাপার মনে আছে, হুকুম করতেছে, এ আনে দাও, আনে দাও।
আমার বন্ধু বান্ধব আসবে না, তা তোর বন্ধু বান্ধব আসবে। আমি যা খাবো তুই তোর বাইরে যাবি না। শোন, আজকের পরেতে তোর মুখ দিয়ে যদি টু শব্দ বার হয় না, তোরা ডাইরেক্ট মাইরিয়ে ফালিয়ে ফেলবো ডাইরেক্ট। এই আমি এই বাড়ি আমি যা কব, আমি যা কব তাই হবে। তুই তাতে থাকলেও ভালো, না থাকলেও ভালো। তোর মতো মায়ে মোরম সহসা এই কুকার পিছনে করে এরম বাতার খোঁজে তারা। শোন, আজকের পর তো তুই যদি কোনো কথা কইস না, তুই ডাইরেক্ট আমার বাড়িতে নেমে যাবি, ডাইরেক্ট বাড়িতে নেমে যাবি।